দেখেন ইমাম হাকিমের আল মুস্তাদরাক আলা সহিহাইনি, ইমাম হাকিম নিশাপুরি আব্বাস দুরির বরাতে ইমাম ইয়াহিয়া ইবনে মাইনের কৌল রাবি আবু সালতের ব্যাপারে উল্লেখ করা হয়েছে। আপনার মুস্তাদরাক আলা সহিহাইন আপনারা দেখেন, এ দেখেন আমার কাছে আছে মুস্তাদরাক আলা সহিহাইন, এই যে দেখেন মুস্তাদরাক আলা সহিহাইনের কয় নম্বর খণ্ড? এটা চা তিন নম্বর খণ্ড। এই যে দেখেন এখানে উল্লেখ করেছে।
চ্যালেঞ্জ ভাই, ওনাকে ওনাকে মূল কিতাব থেকে দেখাতে বলেন।
আমার এখন আপনার সময় নাই, ওনার কথা বলার সময় নেই।
হ্যাঁ, ওনাকে মূল কিতাব থেকে দেখাতে বলেন।
না না সাইফি ভাই,
না, আপনি দূরের কিতাব, এই যে তারিখ ইবনে মাইন আমার কাছে রয়েছে, দূরের কিতাব থেকে দেখাতে বলেন। হাকিমের না, হাকিম শিয়া, হাকিম রাফিজি, আমার কাছে চোদ্দটা তার বিরুদ্ধে যারা আছে। সুতরাং
সাইফি ভাই, সাইফি ভাই আবার আবার বিষয়টা স্পষ্ট বুঝি।
এখন আমার সময়গুলো এভাবে যদি এভাবে নষ্ট করলে তো হবে না।
না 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 সময় সময় নষ্ট হচ্ছে, সময়
উনি উনি বলেছে উনিশ জন মুহাদ্দিস হাদিসটাকে মওযু বলেছে, উনিশ জন।
সময় আপনারা দুজনকে আবার মিউট করছি। এটা আপনাদের আলোচনার সময় না, এটা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে দেওয়া সময়। আপনারা আপনারা আমার দিকে একটু লক্ষ্য করেন, এখানে কেউ কাউকে চ্যালেঞ্জ করার সুযোগ নেই। প্রোগ্রাম আপনাদের শেষ হয়েছে। শহিদুল্লাহ বাহাদুর এখন শুধু হাসান লি গাইরিহি কারা কারা বলেছে সেই এই মুহাদ্দিসদের কথাগুলো বলে শেষ করে দিবে। এখানে চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, mir moajjem হোসেন সাইফি ভাই, আপনার যদি কোনো প্রশ্নের জবাব আপনি না পান, পরবর্তীতে আপনি আপনার বক্তব্যের মাধ্যমে সেটা অবশ্যই প্রকাশ করে দিয়ে। এখন যেহেতু আমাদের প্রোগ্রাম একটা রুলস আমরা মেনটেন করি, সেক্ষেত্রে এভাবে আমরা এখন চ্যালেঞ্জের সুযোগ দিলে জিনিসটা অন্যরকম।
ভাই ইমরান ভাই, আপনি শুরুতে বলে নিছিলেন যে চ্যালেঞ্জ করলে মূল কিতাব থেকে দেখাতে হবে, সময় পাওয়া যাবে। আমি ওনারা মূল কিতাব থেকে দেখাতে বলছি, উনি দূরের কিতাব থেকে দেখাবেন। ইমাম হাকিমের যে কথা উনি উদ্ধৃতি দিচ্ছেন ইবনে মাইন সম্পর্কে, উনি দূরের কিতাব থেকে দেখাবেন। আমি এই চ্যালেঞ্জ তাকে করছি, উনি কিতাব থেকে না দেখাতে পারলে, জালিয়াতি করলে, মিথ্যা কথা বললে আপনি তার পক্ষে কেন নেবেন? তাকে দূরের কিতাব থেকে দেখাতে বলেন। উনি বলেন আমি বসে আছি তো পৃষ্ঠা নিয়ে, উনি তো বলতে পারতেছেন না কথাটা। উনি দূরের কিতাব থেকে দেখাবেন, তারিখ ইবনে মাইন থেকে দেখাবেন।
আচ্ছা আচ্ছা
আমি তাকে চ্যালেঞ্জ করেছিলাম,
সাইফি ভাই যেহেতু সাইফি ভাই যেহেতু এটা বারবার বলতেছে, শহিদুল্লাহ বাহাদুর, এটা যদি স্পেসিফিক
আপনি দূরের কিতাব থেকে দেখান।
আচ্ছা, এটা পাঁচ মিনিটের বাইরে চ্যালেঞ্জের, এটা আপনার সময় থাকবে না।
এটা আমি আমি শুধু জাস্ট যেহেতু সময় নেই দেখিয়ে দিয়েছি। ইমাম হাকিম
না, দেখাতে হবে। আপনি দূরের কিতাব ইবনে তারিখ ইবনে মাইন আমার সাথে দুই খণ্ড রয়েছে, আপনি এখান থেকে দেখান, দেখাবেন।
দুরির দুরির নামে মিথ্যাচার করেছে, দুরির নামে মিথ্যাচার করেছে, এটা কোন মুহাদ্দিস বলেছে দেখাবেন। এটা আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমাকে কিন্তু পাঁচ মিনিট আপনি দিয়েছেন ইমরান সাহেব।
না না না, আপনি এড়িয়ে যাচ্ছেন, আপনি এড়িয়ে যাচ্ছেন। ওকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
জি।
আপনি দেখাতে পারেন নাই, কিতাবের জালিয়াতি করেছেন, ধরা খেয়ে গেছেন আপনি বাহাদুর সাহেব, পালাবার কোনো সুযোগ নাই।
দেখেন আমি ইমাম হাকিমের স্বয়ং হাদিসের কিতাব, ইমাম হাকিমের মতো মুহাদ্দিসকে সে বলে বাতিল।
আপনি দূরের কিতাব থেকে দেখাবেন এই মুহূর্তে, এখন এখন এই মুহূর্তে দেখাবেন।
আসলে ওনাকে ওনার গ্রহণযোগ্যতা ইমাম হাকিমের মোকাবেলায় কতটুকু আছে বলেন?
আচ্ছা এখানে এখানে আপনারা যেভাবে, সাইফি ভাই আপনি একটু আমার দিকে তাকান, আপনি খুব রাগান্বিত হয়ে যাচ্ছেন। আপনি যদি আপনার প্রশ্নের উত্তরটা না পান, স্পেসিফিকলি আপনি বলতেছেন উত্তরটা পান নাই, শহিদুল্লাহ বাহাদুর সে যেটা দেখাচ্ছে সেটাই যদি আপনি সন্তুষ্ট না হন, আপনি এটা পরবর্তীতে ধরতে পারবেন, আপনার বক্তব্যতে ক্লিয়ার করতে পারবেন। এখন আমাদের প্রোগ্রাম তো শেষই হয়ে গেছে, এখন তো লাইভ শেষ। এখন যে সময়টা আমরা আলোচনা করতেছি এটা আমাদের প্রশ্নের উত্তরে। এখন আপনি বারবার যদি চ্যালেঞ্জে যান এবং শহীদুল্লাহ বাহাদুরও যদি তার মতো করে আবার পাল্টা চ্যালেঞ্জে যায়, আমরা প্রোগ্রামটা শেষ করতে পারবো না ভাই। এবং আপনি
ইমরান ভাই, আমি ঠান্ডা হয়ে বলছি ভাইজান, উনি দূরের মূল কিতাব থেকে দেখান। উনি অমুক ইমামের নামে আপনি বরাত দিলেন, ইমাম হাকিম সত্যবাদী না মিথ্যাবাদী, সঠিক না সঠিক, আপনি দুরির মূল কিতাব থেকে দলিলটা দেখালেই তো সব শেষ। উনি পাবেন কোথায়? নাই তো। দেখাতে বলেন ওনাকে, উনি পাবেন কোথায়?
আচ্ছা মূল
নাই তো। দুরির কিতাব এই তারিখ ইবনে মাইন নিয়ে বসে আছে, আমি জানি এগুলো প্রশ্ন করবে বাহাদুর সাহেব, নাই তো, পাই নাই তো, আমি খুঁজে তন্ন তন্ন করে কোথাও পাই নাই। পান তাহলে আমার, আমি তওবা করবো, কিন্তু এগুলো বলবো না। নাই তো কিতাবে, দুরির কিতাবের কথা নাই, ওই দুরির নামে জাল করছেন কথাটা ইমাম। আমি আপনি আজকে সারা রাত যদি সময় দেন, সারা রাত সময় দিলাম, ওই দুরির কিতাব থেকে দলিল দিবে। এই শহিদুল্লাহ বাহাদুরকে বলেন দুরির কিতাব দেখাতে, নাহলে
আচ্ছা দুরির কিতাব যেটা আমাদের সাইফি ভাই বলতেছে, শহিদুল্লাহ বাহাদুর আপনি এরকম যদি কোনো কথা বলে থাকেন অবশ্যই সেটা আপনার দেখানো উচিত। আপনি সেটা যদি দেখাতে পারেন অবশ্যই দেখান। জি আপনি
দেখেন দেখেন আমি ওনার জবাব দিচ্ছি, যারা শ্রোতা মণ্ডলী আছেন আপনারা গভীরভাবে শুনবেন। উনি দাবি করছেন যে মুহাদ্দিস আব্বাস দুরির কিতাব থেকে দুরির অভিমত উল্লেখ করেন, কিন্তু দেখেন কোন ব্যক্তির কথা গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য এটা প্রমাণিত হয় সনদের ভিত্তিতে। ইমাম হাকিম নিশাপুরী, কিতাবের নাম মুস্তাদরাক আলা সহিহাইন, হাদিস নম্বর চার হাজার ছয়শো উনাশি। ইমাম হাকিম বলতেছে, তিনি কি বলতেছে? তিনি বলতেছে যে তিনি বলে আমি আবুল আব্বাস মোহাম্মদ ইবনু ইয়াকুবের কি তারিখ তারিখের কিতাবে পেয়েছি। উনি আব্বাস দুরির কিতাবে কেন যাচ্ছে জানেন? কারণ ইমাম হাকিম মোহাম্মদ বিন ইয়াকুবের এই তারিখের কিতাব থেকে উল্লেখ করেছে। আমি আমার কথা বলছি না, ইমাম হাকিম নিশাপুরী হাফিজুল হাদিসের কথা বলছি।
কোথায়? এই তো তারিখের কিতাব এখানে কোথায়? ইমাম হাকিম নিশাপুরি মিথ্যা কথা বলছে তার নামে, আপনি প্রমাণ দেন, আমার কাছে তো রয়েছে সে কিতাব।
আপনি কথা বলতেছেন কেন? এখন এই ইমাম হাকিম মিথ্যাবাদী আর তিনি হলো সত্যবাদী।
শেষ করতে দেন সাইফি ভাই, সাইফি ভাই
এখন আমাকে কি কথা বলতে দিবেন নাকি আমাকে বের করে দেন ভাই?
না তাহলে আপনি প্রমাণ দেন, আমি তো চ্যালেঞ্জ শুনেছি আপনাকে, গোটা গোটা বাহাসের এই জায়গাতে কিতাবের নাম বললেন, দেখান কেন?
কি করার আছে? আমি তো বলতে দিচ্ছেন না, আপনি কি আমাকে বলতে দিচ্ছেন? হ্যাঁ, আপনি আপনি একটা প্রমাণ দিচ্ছেন, দিতে পেরেছেন হাদিসটা জাল?
কেন কিতাবের নামে জালিয়াতি করেন?
একটা প্রমাণ।
হ্যাঁ, আমি আমি তো শুধু না, অসংখ্য প্রমাণ দিয়েছি।
আপনি যতগুলো মুহাদ্দিসের নাম বলেছেন আমি সবগুলোর জবাব দিয়েছি, সবগুলোর জবাব। ইবনে
দুজন কি আমি দরকার হলে ব্যাক স্টেজে পাঠিয়ে দিব। এখানে শহিদুল্লাহ বাহাদুর আপনার লাস্ট, আপনি কারা কারা হাসিনটা হাদিসটা হাসান লি গায়রিহি বলেছে শুধু সেই কথাগুলো বলবেন, আমি লাইভটা শেষ করব।
ইমরান ভাই বাহাসের শর্তাবলী ছিল যে কারো কিতাব নকল করতে পারবেন না, মূলটা দিবেন। এখন কেন ইমাম হাকিমের নকল করবেন? উনি দুরির রেফারেন্স দিয়েছেন, দুরির কিতাব থেকে দেখাবেন। এটা তো বাহাসের শর্তাবলীর মধ্যে ছিল, আপনি এখন কেন শর্তভঙ্গ করছেন? বাহাদুর ভাই চারবার এই শর্তাবলীর কথা বলেছে, এখন কেন শর্তাবলীর কথা বলছেন? এখন দুরির কিতাব আপনি দেখাতে বলেন, আমি বসছি, সারা রাত যদি হয় গোটা পৃথিবীর মানুষ সারা রাত দেখবে আমাদের বাহাস, দুরির কিতাব থেকে দেখাতে বলেন। এটা চ্যালেঞ্জ তার প্রতি আমার।
না, দূরের কিতাব থেকে দেখাতে হবে এরকম কথা শহিদুল্লাহ বাহাদুর বলেছে,
হ্যাঁ, শহীদুল্লাহ বাহাদুর তো দুরির দলিল দিয়েছে এই মুহূর্তে, দুরির তারিখের দলিল দিয়েছে, এই যে তারিখে ইবনে মাইনের দলিল দিয়েছে, দুরির, এটাই দুরির লেখা।
দলিল দিয়ে।
তিনি আবুল, তিনি ইমাম হাকিমের বরাত দিচ্ছেন।
আমি আমি এই কথা দাবি করিনি, আমি আব্বাস দুরির একটা কৌল আছে, কোথায় বলেছি?
এটা আবার আপনি আবার মিথ্যা জাল, আপনি মুবাহালা করেন করবেন, আছেন মুবাহালা করি খোলা আকাশের নিচে, আপনি আবার এটা টানবেন, টানার পর আগামীকালকে তো এটা কাট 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 করে ভিডিও হবে, আপনি তখন বুঝতে পারবেন সেটা।
আছেন আছেন, এই উনি আমাকে টেনে টেনে দেখান। আমি ইমাম আব্বাস দুরির তারিখে কিতাবের দলিল দিচ্ছি, উনি টেনে দেখাতে হবে, না হলে উনি মিথ্যাবাদী সাক্ষ্য প্রমাণিত হবে।
আপনি দড়ির কিতাবের বরাত ইমাম হাকিমের নামে দিয়েছেন, এখন ছেড়ে পড়ছেন, সত্যি বলছেন, কারণ আপনার কাছে দড়ির কিতাবের কোনো দলিল মজুদ নাই। আল্লাহে বিল্লাহে তাল্লাহে, এই নীল আকাশের নিচে জমিনের উপরে দড়ি এই ধরনের কোনো কথা বললেন নাই। আপনি ইমাম হাকিমের কিতাব থেকে দিচ্ছেন, আর ইমাম হাকিম ভুল করছেন।
দেখেন
আচ্ছা, মূল কিতাব থেকে দেখান, আপনি দড়ির কিতাবটা মূল কিতাব থেকে দেখাবেন প্লিজ।
এখন আসেন ইমাম, আমি আমি দুরির কিতাবের কথা কোথায় বলেছি, উনি কত মিনিটে বলেছি, উনি কি টেনে টেনে প্রমাণ করতে পারবে?
তারিখে ইবনে মাইন, দড়ির তারিখ, আপনি দড়ির তারিখ বলছেন, এই যে দড়ির তারিখ বলতে এই যেটা, এই যে একেবারে
না না, আমি আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি নাই।
এই যে দড়ির তারিখ বলতে এটা আপনি দড়ির তারিখ, হ্যাঁ
না, আপনি দেখান, আমি আপনি আপনি প্রমাণ করবেন এই বাহাসে আজকে আমি সত্যবাদী না আপনি সত্যবাদী। ইমরান সাহেব, আজ থেকে এখন থেকে দশ বারো মিনিট পিছনে টানেন, দশ থেকে বারো মিনিট পিছনে টানেন, কিন্তু মিথ্যাবাদী কে প্রমাণিত হবে?
আপনি আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন,
এখানে আবার আমাদের বোঝা হয়ে গেছে, কারণ আমরা তো ডিবেট পরিচালনা করি, অতিথিদের বিষয়ে তাদেরকে সময় দিলে এটাতে কি হবে না।
আর ভাই ইমরান ভাই, দড়ির কিতাব তো দুনিয়ায় ইমরান।
না সাইফি ভাই, সাইফি ভাই আপনি আপনার কথা স্পষ্ট, আপনি যে কথাটা বলতেছেন এটা আপনি স্পষ্ট বলেছেন, দর্শক শুনেছে, আপনার নতুন করে আর সেটা বলতে হবে না। শহিদুল্লাহ বাহাদুর যেটা বলেছে সেটা দর্শক শুনেছে, নতুন করে বলতে হবে না। শহিদুল্লাহ বাহাদুরের দাবি হচ্ছে কি সে সেটা বলে নাই। অবশ্যই আমরা তো লাইভটা করেছি, লাইভটা রেকর্ড আছে, এটা নিয়ে আপনারা পরবর্তীতে অবশ্যই তো পাল্টাপাল্টি জবাব দিবেন। সো এখন এভাবে আমরা ব্যাকে গিয়ে আবার সেটাকে প্রমাণ করব, একজনকে সত্যবাদী একজনকে মিথ্যাবাদী প্রমাণ করব, এটা আমরা চাই না। আমরা এক্সট্রা সময় দিয়েছি, আমি আর একটা কথাও শুনবো।